ছাগলকাণ্ডে সমালোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানকে বর্তমান দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাটের আপিলাত ট্রাইব্যুনালের সভাপতি পদ থেকে সরিয়ে তাকে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। রোববার অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের উপসচিব মকিমা বেগম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের সভাপতি মোহাম্মদ মতিউর রহমানকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হলো। আর এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও জানানো হয়। কোরবানির ঈদের আগে মতিউর রহমানের ছেলে ইফাত পনেরো লাখ টাকায় ছাগল কিনে আলোচনায় আসেন। আর এরপর বেরিয়ে আসে ইফাতের কোটি টাকার গাড়ি এবং অভিজাত জীবনযাপনের নানা তথ্য। ধীরে ধীরে গণমাধ্যমে উঠে এসেছে মতিউর রহমানের স্ত্রী, ছেলে এবং কন্যাদের সম্পদের নানান তথ্য। মতিউর রহমানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। আর এরপরই তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো বলে নিশ্চিত করেছেন এনবিআর কর্মকর্তারা। পাশাপাশি সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকে মতিউর রহমানকে সরিয়ে দেওয়া হয়েছে। রোববার ব্যাংকটির চেয়ারম্যান জিয়াউল হাসান সিদ্দিকী এই তথ্য নিশ্চিত করেছেন।